আসলে সব শেষ, একবারে সব পানিতে ভাসতেছে। এটা ফাঁকা রুম, সব ভাসতেছে। এটা হচ্ছে বাথরুম আর গোসলখানা, আসলে সব ভাসতেছে, কি করবো। এটা হচ্ছে এই যে খাট ভাসতেছে পানিতে, পানি এখনো খাটের অনেক উপরে উঠে গেছে, ওই যে খাট ভাসতেছে, দেখ দেখ সব ঘর বললি আসলে সব শেষ। আমার কয়েক বছরের যা কিছু ঢোকাইছিলাম সব শেষ হয়ে গেছে। এই যে ফ্রিজ খাটের উপর উঠেছিলাম, এই যে আলমারি অর্ধেক সব কিছু। দুবাই পরিস্থিতি আসলে মাথায় কাজ করতেছে না, কি করবো না করবো, আসলে সব পানিতে ভাসতেছে। এই যে খাট, চারিদিকে শুধু পানি পানি।